আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের প্রিয় চ্যানেল janben to sikben। আজকের টপিকটি হলো প্রোক্রাস্টিনেশন থেকে মুক্তি পাবার তিনটি সহজ ধাপ। কাজ ফেলে রেখে সময় নষ্ট করছেন? চলুন তিনটি সহজ ধাপে এই অভ্যাসটি বদলাই। ধাপ ১, কাজগুলো ভাগ করুন। বড় কাজ অনেক সময় ভয়ানক মনে হয়। কাজটিকে ছোট ছোট ধাপে ভাগ করুন। ছোট একটা ধাপ দিয়ে শুরু করুন। ধাপ ২, বিভ্রান্তি দূর করুন। মোবাইল দূরে রাখুন, নোটিফিকেশন বন্ধ করুন এবং একটি মনোযোগী পরিবেশ তৈরি করুন। বিভ্রান্তি হলো সময়ের সবচাইতে বড় শত্রু। ধাপ ৩, ৫ মিনিট নিয়ম ব্যবহার করুন। নিজেকে বলুন, আমি মাত্র ৫ মিনিট কাজ করব। শুরু করলে দেখবেন ধীরে ধীরে পুরো কাজটাই শেষ হয়ে যাবে। প্রোক্রাস্টিনেশন এক ধরনের অভ্যাস, আর অভ্যাস পরিবর্তন করা সম্ভব। ছোট থেকে শুরু করুন, নিয়মিত থাকুন আর পরিবর্তন দেখুন। আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানান আর বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।